জানেন কি কেন ছোট্ট কৃষ্ণের কাছে স্বয়ং ইন্দ্রদেব নত হয়েছিলেন? বৃন্দাবনবাসীরা প্রতি বছর ইন্দ্রদেবকে খুশি করতে বড় যজ্ঞের আয়োজন করত। একদিন Krishna সবাইকে বলল, আমাদের গরু, ঘাস, জল সবই তো গোবর্ধন পাহাড় দেয়, তাহলে পূজাও তারই করা উচিত। গ্রামবাসীরা কৃষ্ণের কথা মেনে নিয়ে ইন্দ্রযজ্ঞ বন্ধ করে GovardhanPuja শুরু করলো। এই দেখে ইন্দ্রদেব প্রচন্ড ক্রোধিত হলেন। তিনি Vrindavan এ প্রবল ঝড় বৃষ্টি নামালেন। আকাশ কালো হয়ে গেল। বজ্রপাত আর ঝড়ের তাণ্ডবে মানুষ ও গরুগুলো ভয়ে ছুটোছুটি করতে লাগলো। ঠিক তখনই ছোট্ট Krishna এগিয়ে এসে বলল, ভয় পেও না, আমি আছি। তখন Krishna তার কনিষ্ঠ আঙুলে বিশাল গোবর্ধন পাহাড়টি তুলে ছাতা হিসেবে ধরলেন। Vrindavan এর মানুষ, গোপ গোপিনী ও গরুরা সেই পাহাড়ের নিচে নিরাপদ আশ্রয় নিল। ছয় দিন ও ছয় রাত ইন্দ্র প্রবল বৃষ্টি ফেললেও কৃষ্ণের আঙুল একটুও নড়ল না। শেষে ইন্দ্রদেব বুঝলেন Krishna কোনো সাধারণ শিশু নন। তিনি স্বর্গ থেকে নেমে এসে ছোট্ট কৃষ্ণের কাছে মাথা নত করলেন। বৃষ্টি থামলো, Vrindavan এ আবার আলো ফিরে এলো। তাই বলা হয়, যেখানে Krishna আছেন সেখানে ভয় নেই, আছে কেবল সুখ ও শান্তি। শ্রীকৃষ্ণের এই অসীম লীলার জন্য কমেন্টে লিখুন JaiShriKrishna.